আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে এসেছি কিন্তু হকার্স পট্টি, এটা কিন্তু চাউল পট্টির পাশে কিন্তু। তো এখানে এসে দেখি এক বৃদ্ধ চাচা ভিক্ষে করছে। তো আমি তাকে দেখে কিন্তু অবাক হয়ে গেছি, সে কিন্তু সম্ভবত তার পায়ে সমস্যা, তার কাছে যাচ্ছি, কথা বলছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মুরব্বী কেমন আছেন?
আল্লাহ আছে ভালোই।
আল্লাহ ভালো রাখছে, তাই না?
হ্যাঁ।
তো আপনার পায়ে কি সমস্যা?
ও বাবা, আজ 10টা বছর হইলে বাচ্চার অসুখ।
10 বছর হলে বাতের অসুখ, এটা ভালো হয় না?
হ্যাঁ। না।
ওষুধপাতি খান, ভালো হয় না?
না।
তো প্রিয় বন্ধুরা, সে কিন্তু অনেক অসুস্থ। তো আসলে কিন্তু পায়ে তার সমস্যা। কোন পায়ে সমস্যা আপনার বাবাজি?
ও বাবা, দুই ভাই।
দুই পায়ে সমস্যা, হাঁটতে কষ্ট হয়, তাই না?
কষ্ট কেবা।
অনেক কষ্ট। আসলে বাতের ব্যথা কিন্তু প্রচন্ড কষ্টদায়ক। তো মুরব্বীর নামটা কি হলো?
ইসমাইল হোসেন।
ইসমাইল হোসেন। বাড়ি কোথায় বাবাজি?
জি। রলা মথুরাপুর।
অলা মথুরাপুর। আপনার ছেলে মেয়ে কয়জন বাবা?
জি। বাবা, ছেলে মেয়ে আমার মেয়ে দিলে বিয়ে দিছে হইলে বাদ।
হ্যাঁ হ্যাঁ, ছেলে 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 একটা ছেলে।
হইলে বাদ। ছেলে ছেলে একটা বাবা।
কি করে ছেলে আপনার?
হ্যাঁ। ছেলে গার্মেন্টস আছিল, তো গার্মেন্টস ওই মালিক আছিল আমলি না হয়ে যে ভেঙ্গে ফালাইছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন চলে বাড়িতে এসে ওই মানুষের সাথেই আওয়ালদার সাথে মাছ টাছ মারতেছে বেশি।
হ্যাঁ। ও আচ্ছা, যাই হোক, অনেক সংসার এখন কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছে, তাই না?
জি জি।
তো এই জন্য আপনি আসছেন, তাই না?
জি।
তো বিষয়টা হলো যে ছেলে তো মানে সেও কি কাজ করে টুকটাক, দেখেন আপনাকে?
দেখে দেখে না।
দেখে দেখে না, তাই না?
হ্যাঁ।
তো যাই হোক প্রিয় বন্ধুরা, আমি কিন্তু এইসব গরিব অসহায় নিয়ে কাজ করছি, ঠিক আছে? আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, পাশে থাকবেন। তো মুরব্বীর বাসা হচ্ছে ওলা মথুরাপুর, তাই না? এটা কি আপনাদের ধুনট থানা না কাজীপুর থানা?
জি জি। ধনুর থানা, ধনুর।
ধুনট থানা। প্রিয় বন্ধুরা, তো আমরা তাকে কিন্তু ছোট্ট সহায়তা করব। এখানে কত মুরব্বী ধরেন, কত
বাজান এটা কত?
কয় টাকা আপনি চেনেন না? ভালো করে দেখেন একটু, আপনি দেখলে পারবেন, দেখেন চেষ্টা করেন।
এটা 100 টাকা।
100। হ্যাঁ, যাই চিনছেন আপনি। তো প্রিয় বন্ধুরা, আসলে তার প্রথম কিন্তু একটু কনফিউশনে ছিল, এখন কিন্তু চিনতে পেরেছে 100 টাকা, তাই না? তো যাই হোক, এখন কত হলো?
আমি 200 টাকা হইলো।
200 হলো, তাই না?
জি জি জি।
তো যাই হোক, আপনি চোখেও একটু কম দেখেন, তাই না?
হ্যাঁ।
তো প্রিয় বন্ধুরা, আসলে সে তার কিন্তু বয়স হয়ে গেছে, এই জন্য চোখেও কিন্তু একটু কম দেখে। তো আসলে কিন্তু এসব গরিব অসহায় নিয়ে আমরা কাজ করছি। তো এখন কত হলো মুরব্বী দেখেন তো, এখন টোটাল কত হলো?
টোটাল হইলো 300 টাকা হইলো।
300 হলো।
হ্যাঁ।
এই টাকা দিয়ে কি করবেন?
ও বাবা, চাল ছিঁড়া খাওয়া নাকবো কিনে।
খাওয়া লাগবে, চাউল কিনবেন, বাজার করবেন টুকটাক, তাই না?
হ্যাঁ, বাজার। হ্যাঁ হ্যাঁ।
তো এই যে টাকাটা পেলেন, আপনি কি খুশি? আপনি
খুশি তো খুশি, খালি খুশি না বাবা।
অনেক খুশি হয়েছেন? হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, আমাদের জন্য দোয়া রাখবেন। হ্যাঁ।
আচ্ছা।
তো প্রিয় বন্ধুরা, আমি কিন্তু এইসব গরিব অসহায় নিয়ে কাজ করছি। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। তো মুরব্বী ভালো থাকবেন, আসি তাহলে।
জি।
হ্যাঁ, দোয়া রাখবেন।
আচ্ছা।
হ্যাঁ,
বাজান।
আপনার বাড়িটা কোন?
আমার বাসা এখানেই, ধুনট বাজারই।
আচ্ছা আচ্ছা।
তো প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ কামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।